নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা, আর সৃজিতার দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন উঠে গেছি ঘুম থেকে, নিচে যাই, আজকের দিনটা শুরু করি। তোমাদেরকে দেখাবো আজকের দিনটা কেমন কাটলো আমার। তো বাইরে এসেছিলাম ব্রাশ করতে, কিন্তু আজকে সকালটাও কেমন মেলা মারা, একদমই রোদ হয়নি, কেমন মেঘলা মেঘলা ওয়েদারটা। ঠিক আছে, ব্রাশ ট্রাশ করে নিই, তারপর দেখা যাক কী করি। তো আমার পেয়েছে প্রচণ্ড খিদে, তাই আমি বানাচ্ছি ফ্রেঞ্চ টোস্ট। চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। এই যে দুটো ডিম, তার সঙ্গে একটু গরুর দুধ, এক চামচ 2 চামচ মতো, আর নুন আর রসুন দিয়ে ভালো করে ওটাকে ফেটিয়ে নিয়েছি। এবারে পাউরুটিগুলোকে এভাবে দু পিঠ ডুবিয়ে নিতে হবে। এবার রুটিগুলোকে এভাবে দু পিঠ ডুবিয়ে নিতে হবে। তারপর কড়াই দিয়ে এপিঠ ওপিঠ করে ভেজে নিতে হবে। তো বানিয়ে নিই, তারপরে আসছি। এই যে আমার ফ্রেঞ্চ টোস্ট রেডি। আর আমার টমেটো কেচাপ দিয়ে এতটাও খেতে ভালো লাগে না, তাই আমি চিলি সস নিয়ে নিয়েছি। তো খেয়ে নিই। জেঠিমা যাচ্ছে বিয়ে বাড়ি, তাই জেঠিমাকে রেডি করতে এসেছিলাম। আমিও একটু নেল পলিশ পরে নিলাম। কালারটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো না, দাঁড়াও। যে একটা গোল্ডেন কালারের নেল পলিশ। তোমাদেরকে নেল পলিশের কালারটা দেখাবো বলে বাইরে এলাম, কিন্তু বোঝাই যাচ্ছে না ঠিক করে। এটা একটা রোজ গোল্ড কালারের নেল পলিশ। তো বৌমনি রান্না করছিল, কিন্তু দাদামণি বৌমনিকে কেন জানি ডাকছে। আসলে দাদামণি তো রেডি হচ্ছে বিয়ে বাড়ি যাবে বলে, দাদামণি আর জেম্মা, তাই জন্য বৌমনিকে ডাকছে, তাই বৌমনি চলে গেছে। আর আমি এখানে এসে বসে আছি উনুনের ধারে। যে মাছের ঝোল টকবক টকবক করে ফুটছে, শুধু টেস্ট করে নামিয়ে নিতে হবে। তো আজকের লাঞ্চের মেনু গরম গরম ভাত, ডিমা শাকের চচ্চড়ি, বাঁধাকপির ঘন্ট, মাছের তেল ভাজা আর পোনা মাছের নতুন আলু দিয়ে ঝোল। তো খাওয়া যাক। তো এই সবাই মিলে বাইরে বসে একটু গল্প করছিলাম, কিন্তু আমার মুখে দাগ হয়ে গেছে, কী সব বেরিয়ে গেছে, কেন হয়েছে আমি জানি না এসব।
তার সেই ধৈর্যটুকু আছে নি, সরু করে সে ঢুকাবে।
আমার মুখটা কীরকম হয়ে গেছে এগুলো দেখো। ঘুমিয়েছিলাম, সর্দি ফোন করে ডাকলো, কারণ সর্দি এসছে বাড়িতে। দেখি সর্দি কি নিয়ে এসছে।
4টা।
ও
4:48, 5টা বাজতে 10 মিনিট আগে ছিল।
কি নিয়ে এসছিস?
পিঠে, নিজের হাতে তৈরি করা পিঠে।
এই যে ছোটদির সঙ্গে কথা বলছিলাম, কিন্তু বলতে বলতেই অর্কেন্দুদা চলে এসেছে। গুড ইভিনিং অর্কেন্দু দাও।
সারাক্ষণ ব্লগিং চলছে।
অবশ্যই গুড ইভিনিং। গুড ইভিনিং বলো।
Good evening.
ঠিক আছে। তো ছর্দি নিজের হাতে বানানো পিঠে নিয়ে এসছে। এই যে ছর্দি নিজের হাতে পাটিসাপটা বানিয়ে নিয়ে এসেছে আমাদের জন্য। খেয়েছি তো, হেভি টেস্ট, গুড, ভালো হয়েছে।
ঠিক আছে।
দিয়ে বানানো পাটিসাপটা খেয়ে সবার রিয়াকশনটা শোনো, কেমন হয়েছে দাদামণি?
দারুণ।
বৌমণি দারুণ বানিয়েছে ছর্দি, ধন্যবাদ।
ভালো হয়েছে। ঠিক আছে।
আর একটু খেতে আছে।
আরো ভালো হতো, সেটা আগে খেয়ে নিয়েছি, আরো ভালো হতো।
ওই শোনা, আর্টিস্ট আর
বাড়ুয়া।
ওই আমারটা খেতে।
আর্টিস্টের গুণ ধরা বাবু এখানটা।
বৌদি সবাইকে গরম গরম লেবু চা দিয়ে দিয়েছে।
ঠিক আছে, নুন দরকার।
অর্কেন্দুদা কেমন হয়েছে? ও অর্কেন্দুদা, চাটা
পুরো
ভালো হয়েছে?
বিট নুন
এই যে ছোটুদা এসছে। ওই ছোটুদা, চাটা কেমন হয়েছে?
তুমি নিবে?
আরে বৌদি তো অনেক অ্যাপ্রিসিয়েশন পেয়ে গেলে, চাটা ভালো হয়েছে।
মানে সে বোঝানোর চেষ্টা করছে, আর নেই করোনি তোমরা।
আমরা ভাই বোনরা একসঙ্গে হলে এইরকমই হাসাহাসি করি।
নিয়ে চলে আসবো।
ব্রিটানিয়া আর সুগার ফ্রি যেটা দাও।
ব্রিটানিয়া একটা হলে হবে 8 3 1025, আর সুগার ফ্রি তিনটা লিখে দে, দিলে হয়ে যাবে 40 3 120, তাহলে
কি
আর কি একটা বলছিল,
1025 120 1145।
কি হলো, মুখ লুকিয়েছো কেন?
রসুন।
আরে বাবা কি আর আসবে না, নিয়ে একবারে কতগুলি টাকা দে।
আরে কালকে
ছোটদি বাড়িতে এসছে, আর গান বাজনা আমরা সেটা তো হয় না। তো ছোটদি এখন হারমোনিয়াম বাজাচ্ছে, তোমাদেরকে দেখাই। এখান থেকে একটু দূর হচ্ছে, কারণ ওখানে চার্জ নেই, তাই আমি চার্জে বসিয়ে ওখানে বসে আছি।
তো আমি রেডি হয়ে গেছি, একটা বিয়ে বাড়ি যাবো বলে। জাস্ট 20 মিনিটে রেডি হয়েছি, জেঠু আমাকে এমন তাড়া দিয়েছে। বিয়ে বাড়িতে চলে এসেছি, আর এত তাড়াহুড়ো করে এসেছি যে একটা ফটোও তুলতে পারিনি ঠিক করে। আর এখানে এসে এই যে দেখো খাওয়া দাওয়া হচ্ছে, গান বাজনা হচ্ছে।
এই যে আমরা খেতে বসে পড়েছিলাম। আর চলো তোমাদের সঙ্গে আজকের মেনুগুলো শেয়ার করে নিই। প্রথমেই দিয়ে দিয়েছিল লেবু স্যালাড, মানে শসা আর একটা বেগুনি। তারপরে চলে এসেছিল গরম গরম বেবি নান আর তার সঙ্গে চিকেন বাটার মশালা। আর ওটা শেষ হতে না হতেই থালায় চলে এসেছিল সাদা ভাত, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর তার সঙ্গে নবরত্নকারী। আর তারপরে চলে এসেছিল ভেটকি মাছের পাতুরি, যেটাকে খুলতে আমাকে এত স্ট্রাগল করতে হয়েছিল যে কী বলবো। আর তারপরে চলে এসেছিলো লাল লাল ঝাল ঝাল মাটন। এদিকে পাতায় আমের চাটনি দিয়ে দিয়েছিল, কিন্তু আমার তো কোনো মাটন খাওয়া শেষ হচ্ছিল না। তারপর পাঁপড় দিল, আর পাঁপড়টাকে ভেঙে চাটনিতে এইভাবে ডুবিয়েই মুখে চালান করে দিলাম। আর তারপরে মিষ্টির মধ্যে ছিল একটা ক্ষীরপাক আর একটা কাজু পেস্তা। আর মিষ্টির পরে ছিল আইসক্রিম আর মুখশুদ্ধি।
তো আমি মাত্র বাড়ি চলে এসেছি আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি, তাই আজকে ব্লগটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। Thanks for watching.